বন্ধুরা, এখন থেকে আপনার ফেসবুকের স্টোরি ডাউনলোড কিংবা স্ক্রিনশট নিতে পারবে না কেউ। আর এটা করার জন্য আমাদের ফেসবুকে গিয়ে দুইটি সেটিংস অন করতে হবে। তো কিভাবে সেটা করবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখন থেকে আপনার ফেসবুকের স্টোরি কেউ স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করে নিতে পারবে না। তো এটা বন্ধ করার জন্য আমাদের ফেসবুকে চলে যেতে হবে, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি আমাদের ফেসবুকে অফিসিয়াল যেটা অ্যাপস, সেই ফেসবুক অ্যাপসে আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসে, ঠিক আছে? ফেসবুকে যাওয়ার পরে এখানে লক্ষ্য করুন আমার ফেসবুক আইডিটি ওপেন হয়ে গেছে। এখানে ডান সাইডে লক্ষ্য করুন আমার লগোটি দেখাচ্ছে, এর উপরে টাচ করবেন। আমি টাচ করে দিলাম। দেওয়ার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর উপরে টাচ দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে দেখুন সেটিংস, এই সেটিংসের উপরে টাচ করবেন, ঠিক আছে? সেটিংসের উপরে টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ইন্টারফেসটা এভাবে ওপেন হবে। একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে লক্ষ্য করুন স্টোরেজ, ঠিক আছে? এই যে স্টোরেজ, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে একটু ওয়েট করবেন। আমার এখানে নেটওয়ার্ক একটু স্লো কাজ করছে, এ কারণে একটু লেট হচ্ছে। আপনাদের নেটওয়ার্ক যদি ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো এখানে দেখুন স্টোরেজের উপরে টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সামনে এইভাবে ইন্টারফেসটা ওপেন হলো, ঠিক আছে? এখানে দেখুন তিনটি সেটিং অন করা আছে। প্রথমটা হচ্ছে allow other to share your public storage to their own story, ঠিক আছে? এই প্রথম অপশনটা অফ করে দিবেন, এখান থেকে অফ করে দিবেন। তারপরে দ্বিতীয় যে অপশনটা allow people to share your story if you mention them, ঠিক আছে? এটাও কিন্তু অফ করে দিবেন। এই দুইটি অপশন এখান থেকে অফ করে দিবেন। এই দুইটি অপশন অফ করে দেওয়ার পর এখন যদি কেউ আপনার ফেসবুকের স্টোরি স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে চায় তাহলে কিন্তু আর পারবে না। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখতে ভুলবেন না।